আসসালামু আলাইকুম। আল হিদায়া দ্বিতীয় খণ্ড সম্পর্কে আমরা জানব। আল হিদায়া ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত চার খণ্ডে সমাপ্ত একটি কিতাব। এবারে আমরা যদি আল হিদায়ার একটু ভিতরের দেখি, আমরা প্রথমে সূচিপত্রটা দেখে আসব। সূচিপত্রে কি আছে? এখানে আছে দ্বিতীয় পর্বে বিবাহ পর্ব, অনুচ্ছেদ মাহারাম প্রসঙ্গ, মুতা বিবাহ বাতিল, পাত্রপাত্রীর কুফু, ওয়াকিলের মাধ্যমে বিবাহ, মাহর, দাসের বিবাহ, মুশরিক সম্প্রদায়ের বিবাহ, পালা বন্টন, স্তনপান, তালাক পর্ব, সুন্নত পদ্ধতির তালাক, তালাক প্রদান, তালাক সময়ের সম্বন্ধে প্রসঙ্গে, তুলনা দিয়ে তালাক দেয়া, সহবাসের পূর্বে তালাক প্রসঙ্গ, স্ত্রীকে তালাকের ক্ষমতা প্রদান, ইচ্ছাধিকার প্রয়োগ, বিষয়টি হাতে অর্পণ সম্পর্কে। এভাবে সূচিপত্রে আরও কিছু অনেক বিষয়গুলো রয়েছে দ্বিতীয় পর্বে। আর সম্পাদনা পরিষদে রয়েছে মাওলানা ওয়াইদুল হক, ডক্টর কাজীদ্দিন মোহাম্মদ, মোহাম্মদ আব্দুর রব সদস্য সচিব। এবার আমরা যদি এটি কিসের কিতাব এ বিষয়ে জানি, তাহলে পরে আল হিদায়া হচ্ছে যে হানাফি মাযহাবের একটি অত্যন্ত নির্ভরযোগ্য প্রসিদ্ধ ফিকহ গ্রন্থ। ইমাম বুরহানুদ্দিন এটির রচনা। মহামূল্যবান গ্রন্থটি ইসলামী আইনের মৌলিক গ্রন্থ হিসেবে মুসলিম বিশ্বে সমাদৃত হয়ে আসছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মুসলিম আইনের ভাষ্য হিসেবে এই কিতাবটি পড়ানো হয়। আপনারা যদি এই কিতাবটি কিনতে চান বা সংগ্রহ করতে চান, তাহলে পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপে এবং ওয়েবসাইটে গিয়েও অর্ডার করতে পারেন।